সালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজ আমি আপনাদের দেখাবো ঝর্ণা পানি আটকে গেলে সমস্যার সমাধান। দেখেন আমার কাছে একটা ঝর্ণা আছে, পানি কম আসে, অনেকগুলি ছিদ্র বন্ধ হয়ে গেছে। এখন আমি এটা আপনাদের ঠিক কীভাবে পরিষ্কার করতে হয় এটা আজ আপনাদের দেখাবো। দেখেন দেখেন ঝর্ণাটা কীভাবে খুলতে হয়। এই যে এখানে লক আছে, এই লকটা প্রথমে এভাবে খুলবেন। খোলার পর আমি খুললাম, এইভাবে খুলবেন। এই যে দেখেন অনেকগুলি ইয়ে আছে, এগুলি প্রথমে আপনারা খুলবেন ভালো টেস্টার দিয়ে। এই প্রথমে আপনারা এই নাটগুলি সব খুলবেন। অফ করে দিবেন, অফ। এইভাবে সবগুলি খুলবেন। খোলার পরে এভাবে একটা ইয়ে আছে, টেস্টার কীভাবে ইয়ে করবেন দেখেন, এদিকটা ময়লা পরে অনেকগুলি ছিদ্র বন্ধ হয়ে গেছে। ভালো করে এই ময়লাগুলি পরিষ্কার করবেন। এখন আমি ময়লাগুলি পরিষ্কার করব। আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। এর ভিতরে ময়লা জমে অনেকগুলি ছিদ্র বন্ধ হয়ে গেছে।
এই দেখেন, আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর এরকম একটা সুই বা কিছু নিয়ে আপনারা এইভাবে এর ভিতরে অনেকগুলি ময়লা আটকে গেছে, এভাবে পরিষ্কার করবেন। তো ময়লাটা এভাবে পানি ট্যাপ ছেড়ে, এইভাবে ট্যাপ ছেড়ে যদি করেন তাহলে আপনার বেশি ভালো হয়, ময়লাটা তাড়াতাড়ি পরিষ্কার হইব। এখানে এভাবে ছিদ্রের ভিতরে দিয়ে ময়লা করে পরিষ্কার করবেন, ভালো করে এভাবে পরিষ্কার করে নেবেন। হয়েছে না তাইলে আপনারা এটা ভালো করে তুলে নেবেন। এই যে দেখায়, এটাও তোলা যায়, এইভাবে তুলবেন। এই যে এটা ভালো করে তুলে পরিষ্কার করা যায়। দেখেন ভালো করে তুলবেন, এই পরিষ্কার। দেখেন আমি পরিষ্কার করে দেখেন। এই যে আমার পরিষ্কার করা শেষ। এখন আপনারা ভালোভাবে আবার আগের মতো লাগিয়ে নেবেন। এই যে দেখেন, এভাবে লাগানোর পর এটা লাগিয়ে দিবেন, যেভাবে আছিল আগের মতোই ঠিক। এই যে এইভাবে দেখেন, এটা আর এটা, এটা মিল করে আপনারা ভালো করে লাগাবেন। একটা নাট লাগান দেখা
দে।
এই যে আগের মতো আবার নাটগুলি সুন্দর করে লাগিয়ে দিবেন, ভালো করে টাইট দিয়ে দিবেন। এইভাবে নাটগুলি সবগুলি লাগিয়ে দিবেন, ভালো করে টাইট দিবেন, এবার ভালো করে সবগুলি নাট টাইট দিয়ে দিবেন, যাতে কোনো দিকে লুজ কানেকশন না থাকে।
দেখেন এটা আবার আগের মতো। এটা দেখেন ইয়াটা কিন্তু আবার লাগিয়ে নেবেন, না হয় আপনার পানির সমস্যা হবে। যে এটার ভিতরে ভালো করে দিয়ে দিবেন, দেওয়ার পর লাগাবেন। এখন আমি উপরে ফিটিং করব। এই দেখেন, দেখেন আগে আমার এটার মধ্যে কয়েকটা ছিদ্র দিয়ে পানি পড়তো, অনেকগুলি জ্যাম হয়ে গেছিলো। এখন আমি জ্যামটা পরিষ্কার করে দিলাম। এখন দেখেন আমি আবার চালু করতেছি। এই দেখেন সবগুলি ছিদ্র দিয়ে পানি আসতেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।